মাধ্যমিক পরীক্ষার দিন কোনো পরীক্ষার্থী মোবাইল নিয়ে বাড়ি থেকে না বের হয় সেটা নিশ্চিত করুক অভিভাবক। আবেদন বৌদ্ধ শিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি দেখতে শনিবার রায়গঞ্জে এসেছিলেন মধ্য শিক্ষা পর্ষদের সভাপতি। রায়গঞ্জ করঞ্জোড়া অডিটোরিয়ামে হলে জেলা শিক্ষা দপ্তরের আধিকারিক শিক্ষকদের নিয়ে তিনি বৈঠক করেন। তিনি জানান, প্রতিটি পরীক্ষা কেন্দ্রে থাকবে সিসিটিভি ক্যামেরা। পরীক্ষা চলাকালীন ছাত্রছাত্রীরা যাতে প্রশ্নপত্র মোবাইলে ছবি তুলে সমাজ মাধ্যমে ছড়িয়ে দিতে না পারে তার জন্য বিশেষ ব্যবস্থা করেছে মধ্যশিক্ষা পর্ষদ, দাবি পর্ষদ সভাপতির। এবার মাধ্যমিক প্রশ্নপত্রের সামনে বিশেষ কোড ব্যবহার করা হচ্ছে বলেও জানান তিনি।
ভাবে কথা বলছি।
না না না, সে তো 100 বার, এর আগেও দেখেছি।
আমরা একটা কোড ইন্ট্রোডিউস করছি, প্রতিটা প্রশ্নপত্রের ওপরে সেটা লেখা থাকবে ফার্স্ট পেজে, এবং সেটা আমাদের কাছে ফুল ট্র্যাক থাকবে, মানে প্রেস থেকে কোন কেন্দ্র অবধি এলো সেটা আমরা জানি। তো এর পরে যেটা দেখতে হবে যে কোনো বাচ্চা যদি ছবি তোলে, সেই ছবি মানে অন্যান্য পেজে সেটা এমবেডেড থাকবে, বোঝা যাবে না যে কোথায় আছে। তো সেটা যখনই কেউ ছবি তুলবে আমরা সেই নাম্বারটা বের করে আমাদের ভেন্যু থেকে, পরীক্ষা কেন্দ্র থেকে জেনে নিতে পারবো কার কাছে বিতরণ হয়েছে সেই প্রশ্নটা। এবং আমাদের এলিক্সাম অ্যাপ আছে, আমরা ছবি তুলে দেখে নেবো কোন ছাত্র, তার অ্যাডমিট কার্ড, তার রেজিস্ট্রেশন ইত্যাদি, এগুলো আমরা পেয়ে যাব। তো আমরা তৎক্ষণাৎ বলে দিতে পারবো নির্দিষ্টভাবে কে করেছে, আর সেই পরীক্ষার্থীর রেজাল্ট আমরা বাতিল করব, পরীক্ষা বাতিল করব। দয়া করে মোবাইল নিয়ে যেন অ্যালাউ করা না হয় বাচ্চাদের বাড়ি থেকে বেরোতে সেদিন। এটা মানে পরিবার পরিজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব সবার দায়িত্বের মধ্যে পড়ে। পরীক্ষার্থী মোবাইল নিয়ে যাচ্ছে না, এটা আপনারা এনশিওর করুন, তাহলে এই ব্যবস্থাগুলো লাগবেও না।